চুরি হচ্ছে এই তৃণমূলের আমলে শাসনের জায়গা চুরি হচ্ছে এই তৃণমূলের আমলে আদিবাসীদের জাহাজের জায়গা চুরি হয়েছে এই তৃণমূলের আমলে রিফিউজি ভাইদের জন্য সরকারের পক্ষ থেকে যে জায়গা দেওয়া হয়েছিল সেই জায়গাও চুরি হয়েছে এরা মন্দির মসজিদ কবরস্থান শ্মশান কিছু ছাড়েনি সব এরা খাচ্ছে তাই সুমা এসেছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এদের থাবা বন্ধ করতে হবে এদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়া কি করতে হবে বিসর্জন দিতে হবে আর এই তৃণমূল কার জন্য বেঁচে আছে জানেন

পানি দিতে হবে তারপরে বীজ পতন হবে ধান হবে তাই তো পশ্চিম বাংলায় বিজেপি তার চাষ করার প্রচুর চেষ্টা করেছে সে করতে পারেনি সেই মমতা ব্যানার্জিকে তৃণমূল কংগ্রেস থেকে ভেঙে তৃণমূল কংগ্রেস দল বিজেপি তৈরি করে দিয়েছে এটা যদি আমি ভুল বলি জানবেন আমার নামে মামলা হয়ে যাবে আমি যদি ভুল বলি আমার নামে মামলা হবে রেকর্ড করুন বিজেপি পশ্চিম বাংলায় আসার জন্য চাষ করার অনুকূল পরিবেশ তৈরি করছিল না এতদিন ধরে দু এগারো সালের আগে বিজেপি বলে কিছু জিনিস আমরা জানতাম গ্রামের মানুষ এত ওই বললাম চাষ করার উপযুক্ত পরিবেশ হয়েছে তৃণমূলের হাতে ক্ষমতা তুলে দিয়েছে বা হয়েছে ক্ষমতার পাওয়ার ট্রান্সফার হয়েছে তারপরে বিজেপি ঘর থেকে হতে শুরু হয়েছে তো এই যে পশ্চিমবাংলায় বিজেপির যে রমনমান সবটাই তৃণমূলের জন্য আমি আপনার একটা উদাহরণ